Hi student, study science by Subhankar channel তোমাদের স্বাগত। আমি শুভঙ্কর মণ্ডল। শুরু করেছি তোমাদের ক্লাস 11-এর সেমিস্টার 2 এর রায় মার্টিন প্রশ্নবিচিত্রা সাজেস্টিভ যে কোশ্চেনগুলো রয়েছে তার মধ্যে থেকে অ্যারোমেটিক হাইড্রোকার্বন চ্যাপ্টার সংক্ষিপ্ত উত্তর কোশ্চেন, অর্থাৎ 3 মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে সেই 3 মার্কসের প্রশ্নের 1 নম্বর প্রশ্ন থেকে। এর আগে 2 মার্কসের প্রশ্নের ভিডিওগুলো আপলোড করা রয়েছে, যারা ভিডিও দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ভিডিও দেখে নেবে এবং অন্যান্য chapter wise video solution upload করা রয়েছে এবং আদার্স যে চ্যাপ্টারগুলো করা হয়নি সেগুলো ধীরে ধীরে করানো হবে। তাই তোমাদের বলবো সকলকে অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওগুলোকে শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই ফলো করার জন্য তোমরা সাবস্ক্রিপশন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, সাবস্ক্রিপশন বাটন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে এবং তোমাদের ফিডব্যাক অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখো 1 নম্বর কোশ্চেন বলেছে এ থেকে ডি পর্যন্ত শনাক্তকরণ করো। প্রথমে বলছে সাইক্লোহেক্সেন, তো সাইক্লোহেক্সেন এটা এর মধ্যে কি দিয়েছে না Cl2 বিক্ষিপ্ত সূর্যালোক H new. আমরা এটা মনোপ্রতিস্থাপক হিসেবে ধরে নিতে পারি। তো মনোপ্রতিস্থাপক হিসেবে যদি এটা ধরে নিই আমরা, প্রথমে এটা কি মনোপ্রতিস্থাপক হিসেবে ধরে নিলে এটা Cl ঢুকবে এখানে। এর পরের স্টেপ এখানে দিয়েছে দেখো ক্ষারীয় KOH, ক্ষারীয় KOH, ক্ষারীয় KOH দিলে কী হবে, এটা এলিমিনেশন বিক্রিয়া ঘটবে, এলিমিনেশন বিক্রিয়া ঘটে ডবল বন্ড তৈরি করবে, তৈরি করলো। এর পরের স্টেপে কী দিয়েছে দেখো, বলেছে NBS, N bromo succinimide. N bromo সাকসিনামাইডের কাজ কি? এন ব্রোমো সাকসিনামাইড হচ্ছে অ্যালাইলিক প্রতিস্থাপন, অর্থাৎ ডবল বন্ডের পাশের কার্বনে, এই কার্বনে যে আলফা হাইড্রোজেন রয়েছে অথবা এই কার্বনে যে আলফা হাইড্রোজেনে যে কোনো একটা আলফা হাইড্রোজেনকে ব্রোমিন দ্বারা প্রতিস্থাপিত করা, এটা হচ্ছে কার কাজ? এটা হচ্ছে NBS এর কাজ। তো NBS এখানে থাকলো, এখানে BR ঢুকবে। NBS এ যখন BR ঢুকে গেল, পরের স্টেপে কাজ কি? পরে দিয়ে আছে তোমার আবার ক্ষারীয় KMnO4, ক্ষারীয় KMnO4 যদি দেওয়া থাকে এখানে বিক্রিয়া করে কি তৈরি করবে না, এখানে আবার কি করবে, এলিমিনেশন ঘটবে, এটা ডবল বন্ড ছিল, এবার এখানে ডবল বন্ড তৈরি করবে, দিয়ে এটা হচ্ছে ফাইনাল প্রোডাক্ট। অর্থাৎ আমাদের কি পেলাম, এটা এ, এটা বি, এটা সি, এটা ডি। নেক্সট, এটা 1 নম্বর কোশ্চেন। 2 নম্বর প্রশ্ন কি দিয়েছে বলে দেখো, ইথিলিন থেকে benzene, কি থেকে ইথিলিন থেকে benzene কি করে তৈরি করবে? ইথিলিনের সঙ্গে হচ্ছে CH2 double bond CH2, এখান থেকে কি করতে হবে, benzene করতে হবে। তো ইথিলিন থেকে benzene করতে হবে, প্রথম স্টেপ আমরা কি করলাম, Br2 CCl4, অর্থাৎ লাল বর্ণের ব্রোমিন করে ডোবের মধ্যে চালনা করলে তৈরি হবে CH2 CH2 Cl sorry Br Br তৈরি হলো। এর পরের স্টেপে যদি আমরা দিই, 1 নম্বর স্টেপে দিলাম অ্যালকোহলীয় KOH এবং 2 নম্বর স্টেপে আমরা দিলাম sodium sodamide NaNO2 liquid ammonia, দিলে কি তৈরি করবে, এটা CH triple bond CH তৈরি করবে বা KOH, দিলে কি তৈরি করবে, ট্রিপল বন্ড তৈরি করলো। এবার এটাকে আমরা সিইউ নল 600 ডিগ্রি টেম্পারেচার হিট করলে পাবো benzene C6H6।
নেক্সট 2-এর 1, 2-এর 1-এ কী বলেছে দেখো, বলেছে কীভাবে রূপান্তর করে benzene থেকে ইথাইল benzene. তো benzene আছে, benzene থেকে আমাদের ইথাইল benzene তৈরি করতে হলে আমরা কি করব, প্রথমে অ্যাসাইলেশন করবো, অ্যালকাইলেশন নয়, CH3COCl অনার্দ্র AlCl3, অনার্দ্র AlCl3। প্রথম করলাম অ্যাসাইলেশন, অ্যাসাইলেশন করলে কী পাবো আমরা না COCH3 পেয়ে গেলাম। এরপরের স্টেপে কী করবো আমরা ZnHg concentrate HCl দিলে কী পাবো আমরা না CH2CH3 পেয়ে গেলাম, এটা তো এটাই। নেক্সট 2 নম্বর দেখো বলেছে ABCD শনাক্তকরণ করো। বলেছে 1 মোল সোডিয়াম 1 মোল দিয়েছে এ থেকে, দিয়ে পেয়েছে এটা। সতেরোর এই সরি দুইয়ের একের দুয়েরটাই যে ভুল দিয়েছে তীরচিহ্নটা উল্টো দেওয়া আছে, হ্যাঁ তীরচিহ্ন উল্টো দেওয়া আছে মানে এটা CH111 CH আছে, আর এই তীরচিহ্নটা এই দিকে হবে Na 1 মোল, তীরচিহ্ন এই দিকে হলে এটা হবে CH111 CNA তৈরি করলো এটা। এবার এখানে দেওয়া আছে কি, এখান থেকে দেওয়া আছে দেখো এইদিকে দেওয়া আছে লঘু H2SO4 1% HgSO4 আর 80 ডিগ্রি টেম্পারেচার। তো কী তৈরি হবে এটা না CH3CHO তৈরি হবে, অ্যাসিটালডিহাইড, এটা বি অ্যাসিটালডিহাইড, অ্যাসিটালডিহাইড। নেক্সট কি বলেছে, এইদিকে দিয়েছি কি লাল তপ্ত লোহার নল, লোহা কি তৈরি হবে এটা না benzene C6H6 benzene তৈরি হলো। তার মধ্যে এসে FeCl2 1 মোল, তাহলে তৈরি হবে C6H5Cl, C6H5Cl অর্থাৎ chloro benzene, chloro benzene. Next question number 3, তিনের একেরটা কি বলেছে, টিকা লেখো ফ্রিডেল ক্রাফটস বিক্রিয়া। কি বলেছে ফ্রিডেল ক্রাফটস বিক্রিয়া টিকা লিখতে। ফ্রিডেল ক্রাফটস বিক্রিয়া তোমাদের টেক্সট বই আছে সকলের, তুমি একবার জাস্ট দেখে নিও একবার, আমি একটু বলে দিই। এটা দুই প্রকার হয়, একটা হচ্ছে অ্যালকাইলেশন, অ্যালকাইলেশন, আর একটা হচ্ছে অ্যাসাইলেশন। অ্যালকাইলেশন হচ্ছে অ্যালকিল গ্রুপ ঢোকে, আর একটা হচ্ছে অ্যাসাইলেশন, অ্যাসাইলেশন হচ্ছে অ্যাসাইল গ্রুপ ঢোকে, অ্যাসাইলেশন। একটা হচ্ছে অ্যালকাইলেশন, অ্যাসাইলেশন। এর অনুঘটক হিসেবে ব্যবহার করা হয় কি, অনুঘটক হিসেবে ব্যবহার করা হয় অনার্দ্র AlCl3। প্রথম বিক্রিয়া কি বললাম? অ্যালকাইলেশন। অ্যালকাইলেশন কী ধরনের বিক্রিয়া? অ্যালকাইলেশন। অ্যালকাইলেশন কী করা হয়? benzene ring আছে, benzene রিংয়ের মধ্যে কি দেওয়া হয়? অ্যালকিল হ্যালাইড RX এবং অনার্দ্র AlCl3, অনার্দ্র কন্ডিশনের AlCl3 দেওয়া হলে এখানে কোন গ্রুপ ঢুকে না আর গ্রুপ ঢোকে। কারণ কি AlCl3 প্রেজেন্সে এটা আর প্লাস কি তৈরি করে? আর প্লাস ইলেকট্রোফাইল তৈরি হয়। AlCl3 প্রেজেন্সে এখান থেকে কী পাবো আমরা? AlCl4- এবং আর প্লাস কি? আর প্লাস হচ্ছে ইলেকট্রোফাইল, তাই এখানে ইলেকট্রোফাইল প্রবেশ করে কি তৈরি করে? এটা এই গ্রুপ তৈরি করে। এখানে উদাহরণস্বরূপ আমরা কি বলতে পারি? benzene ring CH3Cl অনার্দ্র AlCl3 তৈরি করবে কি না CH3। এর মেকানিজম বা এর প্রসিডিওর বইয়ে ব্যাখ্যা দেওয়া আছে, তোমরা একবার দেখে নিও, জাস্ট বলে দিচ্ছি এটা এটা হয়। আর অ্যাসাইলেশনে কি হয়? অ্যাসাইলেশনে অ্যাসাইল গ্রুপ ঢোকে। অ্যাসাইল গ্রুপ মানে কোন গ্রুপটা? RCOCl plus AlCl3-র সাথে বিক্রিয়া করে তৈরি করে RCO, এটা প্লাস প্লাস AlCl4- তৈরি করলো। এটা প্রথমে এটা কি করবে না benzene রিংয়ের সাথে এই যে বিক্রিয়াটা RCO এই রিএজেন্ট, এই রিএজেন্ট দিয়ে হবে বা এইটা দিয়ে দিলে তৈরি করবে কি COR তৈরি করলো। এবার তুমি উদাহরণস্বরূপ বলতে পারো CH3COCl অনার্দ্র AlCl3 তো তৈরি করবে কি? তৈরি করবে benzene ring COCH3। এটা হচ্ছে অ্যান্সার। এদের অ্যালকাইলেশনের অসুবিধা রয়েছে, অ্যাসাইলেশনের সুবিধা রয়েছে, সেগুলো বইয়ে পরপর লেখা আছে অথবা আমার আগের পার্টের ভিডিওতে সব বলা আছে। এখানে অ্যালকাইলেশন কি অসুবিধা কি? অ্যালকাইলেশন অসুবিধা হচ্ছে যে অ্যালকিল গ্রুপ যেটা ঢুকছে সেটা কি হয়, সেটা প্লাস I effect এবং এইচ ইফেক্ট রয়েছে, মানে হাইপার কনজুগেশন ইফেক্ট এবং ইন্ডাকটিভ, পজিটিভ ইন্ডাকটিভ রয়েছে, যেটা কি করে, যেটা যে benzene রিংয়ের ইলেকট্রন ডেন্সিটিকে বাড়িয়ে দেয়। ইলেকট্রন ডেন্সিটি যত বেড়ে যাবে সেই benzene রিং তত বেশি অ্যাক্টিভ হয়ে যাবে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার জন্য। সেজন্য সেটি কী হবে, আরও বেশি অ্যাক্টিভ হয়ে যাওয়ার জন্য পলি অ্যালকাইলেশন ঘটাবে, পলি অ্যালকাইলেশন ঘটাবে। আর অ্যাসাইলেশন কী হয়, এটা ডিঅ্যাক্টিভেট হয়ে যায়, তো এটা মনো অ্যালকাইলেশন, মনো অ্যাসাইলেশন ঘটে। এই গেল 3-এর 1। তারপরে 3-এর 2-এ দেখো কি বলেছে। 3-এর 2 বলছে রূপান্তর করো। 3-এর 2 রূপান্তর করতে হলে ফেনল থেকে benzene. তো OH থেকে যদি আমাদের benzene করতে হয়, তো benzene করতে হলে আমাদের কী দিয়ে হিট করতে হয়? জিঙ্ক চূর্ণ দিয়ে যদি আমরা হিট করি, Zn চূর্ণ যদি আমরা দিয়ে দিই, এখানে benzene তৈরি হয়ে যাবে। নেক্সট 4 নম্বর, 4 নম্বর কোশ্চেন বলছে এ থেকে সি পর্যন্ত গঠন সংকেত লেখো। প্রথম কি দিয়েছে? প্রথম দিয়েছে benzene ring, তার সাথে কার বিক্রিয়া? CH3 CH2 CH2 Cl এর বিক্রিয়া দিয়ে বলেছে অনার্দ্র AlCl3। এবার এ দিলে কি মুখ্য যৌগ দেখো, ব্র্যাকেটে লিখেছে মুখ্য, তো মুখ্য কোনটা হবে? মুখ্য হচ্ছে এইটা CHCl3 CH3 CH3, এটা হচ্ছে মুখ্য, অর্থাৎ কিউমিন। কিউমিন হচ্ছে কি মুখ্য যৌগ, মুখ্য। আর তোমরা মেনে এটা কি ভেবে পারো, ভেবে ভুল করবে যে এটা এই যৌগটা CH3 CH2 CH3, অর্থাৎ এই যৌগটা যদি ভাবো এটা হচ্ছে ভুল, মুখ্য যৌগ না, এটা হচ্ছে গৌণ, আর এটা হচ্ছে মুখ্য। এটা হলো 1 নম্বর 4-এর এ। 4-এর বিতে কি দেওয়া আছে দেখো, বলেছে যে ব্রোমোবেনজিন দেওয়া আছে, বিআর, ব্রোমোবেনজিনের মধ্যে দিয়েছে কি এমজি শুষ্ক ইথার, শুষ্ক ইথার, এমজি শুষ্ক ইথার দিলে কি তৈরি হবে? এটা এমজি বিআর তৈরি হলো। এই এমজি বিআর এর মধ্যে পরের স্টেপে দিয়ে আছে দেখো D2O, D2O দিলে কি তৈরি হবে? এটা বেঞ্জ ডি তৈরি হবে। এখানে ডি ডয়টেরিয়াম ঢুকবে, হাইড্রোজেন ঢুকবে না। হ্যাঁ, H2O দিলে হাইড্রোজেন ঢুকে, আর ডয়টেরিয়াম অক্সাইড দেওয়ার জন্য ডয়টেরিয়াম ঢুকবে। এটা হলো কোশ্চেন নম্বর 4। নেক্সট কোশ্চেন নম্বর 5। 5 নম্বর কোশ্চেনে দেখো কি বলেছে। 5 নম্বরের কোশ্চেন বলেছে এ থেকে এ পর্যন্ত শনাক্তকরণ করো। প্রথমে কি দেওয়া আছে? এতে CH3 CH 11 CH2, এখানে রিএজেন্ট তোমাকে শনাক্তকরণ করতে, রিএজেন্ট কী দেবো আমি না Br2 CCl4, যেটা তৈরি হবে CH3 CH CH2 Br Br তৈরি হলো। এই যে যৌগটা তৈরি হলো, এর ভিতরে কি দিলে এটা CH3 C triple 1 CH তৈরি করবে। এখানে দিতে আমরা দিই 1 নম্বর স্টেপে তোমরা এটাকে দিতে পারো অ্যালকোহলীয় KOH, অ্যালকোহলীয় KOH, অ্যালকোহলীয় KOH কত মোল? 2 মোল। এটা তৈরি হলো। এর ভিতরে আবার কি দিয়েছে দেখো, এটাকে আবার করেছে কি না C6H3Me3, এটা হচ্ছে মেসিটিলিন না, এটা মেসিটিলিন। তো মেসিটিলিন কখন তৈরি হবে না, এটাকে যদি আমরা সিইউনল 600 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা হিট করি, এটা মেসিটিলিন যৌগ তৈরি করবে। নেক্সট কত নম্বর কোশ্চেন? বি, 5-এর বি বলেছে কি না, বলেছে C6H5 COONA, এর মধ্যে দিয়েছে ডি, ডি দিলে তৈরি করেছে দেখো C6H6 benzene তৈরি করেছে না। তো বেনজিন কখন তৈরি করবে? যদি আমরা NaOH plus CaO hit দেওয়া হয়, তো এটা কি বেনজিন তৈরি করবে। এই বেনজিনের মধ্যে কি দিলে এটা C6H6Cl6 তৈরি করবে, যেটা BHC benzene hexachloride. এবারে কি দেবো আমরা Cl2 আর H new যদি দেয়, বিক্ষিপ্ত সূর্যালোকের ক্লোরিনের সাথে বিক্রিয়া করে বেনজিন হেক্সাক্লোরাইড তৈরি করবে। আর বেনজিনের ভিতরে কি দিলে এটা CHO তৈরি করবে, সরি বেনজিন CHO না, মানে বেনজিন রিং লাগবে C6H5CHO। এখানে কি দিতে হবে আমাকে রিএজেন্ট হিসেবে কী ব্যবহার করতে হবে এখানে আমাকে না কী দিতে হবে? CO HCl আর এর সাথে দিতে হবে অনার্দ্র AlCl3, অনার্দ্র AlCl3। এটা গেল 5-এর বি। তারপরে হচ্ছে 6 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, বলেছে যে কি নিম্নলিখিত মৌলগুলিকে মূলকগুলিকে কিভাবে বেনজিন বলয়ে প্রবেশ করাবে, নিম্নলিখিত মূলকগুলোকে বেনজিন বলয়ে কিভাবে প্রবেশ করাবে। প্রথম দেওয়া আছে দেখো OH, বেনজিন বলয়ে OH প্রবেশ করাতে হবে। OH প্রবেশ করাতে আমরা বেনজিন বলয় নিলাম, বেনজিন বলয়ে কি রিএজেন্ট দিলে OH ঢুকবে। তো ডিরেক্টলি কোনো রিএজেন্ট নেই যেটা ডিরেক্টলি OHকে বেনজিন বলয়ে ঢোকাতে পারে, এটাকে স্টেপ বাই স্টেপ করতে হবে। ঢোকানোর জন্য প্রথমে এটাকে আমরা কী করবো, প্রথমে এটাকে আমরা কিউমিন ফর্মে নিয়ে যাবো। কিউমিন ফর্মে নিয়ে যেতে কী করতে হবে, CH3 whole 2 CHCl অনার্দ্র AlCl3, অনার্দ্র AlCl3 ব্যবহার করলে কি তৈরি হবে, অনার্দ্র তৈরি করলে হবে না কিউমিন ফর্ম হবে। এখানে cumene CH CH3 whole 2, এই কিউমিনের মধ্যে যদি আমরা O2 দিয়ে বিক্রিয়া ঘটাই 1 নম্বর স্টেপে, 2 নম্বর স্টেপে আমরা কী দিতে পারি এখানে, 2 নম্বর স্টেপে হচ্ছে লঘু H2SO4 সামান্য হিট দিলে তৈরি হবে আমাদের ফেনল তৈরি হবে ওই। এবার উপজাত দ্রব্য হিসেবে অ্যাসিটন, এটা লেখার দরকার না, আমাদের যেটা আছে এটাই হয়ে গেল। উপজাত দ্রব্য হিসেবে অ্যাসিটন তৈরি হয়, এটা জেনে রাখবে। এটা গেল 1 নম্বর গেল। 2 নম্বর কি বলেছে দেখো, 2কে কি দেওয়া আছে, COOH গ্রুপকে প্রবেশ করাতে হবে। যে বেনজিন রিংয়ে যদি COOH গ্রুপে প্রবেশ করানো হয়, এটাও সেই ডিরেক্টলি কোনো রকম রিএজেন্ট নেই। প্রথম স্টেপে আমরা কী করবো, এর অ্যাসাইলেশন করবো, সরি অ্যালকাইলেশন করে নেবো। অ্যালকাইলেশন করলে আমরা CH3Cl AlCl3 1 মোল তাহলে কী হবে, এটা CH3 তৈরি হলো। এই যে CH3 যেটা তৈরি হবে, একে যদি আমরা কী দিই KMnO4 এবং H plus, ক্ষারীয় KMnO4 H plus দিলে কী তৈরি হবে, পরের স্টেপে 2 নম্বর স্টেপে H plus, কোনো ক্ষারীয় MnO4 দিয়ে দেওয়া হয়, এটা বেনজোইক অ্যাসিড তৈরি হবে COOH। সিতে কী দিয়েছে দেখো, সিতে বলেছে যে NH2 গ্রুপকে ঢোকাতে হবে, NH2 amine গ্রুপকে। তো বেনজিন বলা হয় অ্যামিন গ্রুপকে ঢোকানোর জন্য ডিরেক্টলি কোনো রিএজেন্ট নেই। প্রথমে আমরা কী করবো, একে না concentrate HNO3 plus concentrate H2SO4 অর্থাৎ মিক্স অ্যাসিড ব্যবহার করব। কত ডিগ্রি উষ্ণতায় না 55 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়, 50 থেকে 60 বা 55 ডিগ্রি সেন্টিগ্রেড ব্যবহার করলে আমরা এটা কী পাবো না NO2 পেলাম।
এরপরে আমরা SnHCl, গাঢ় HCl যদি ব্যবহার করি আমরা পেয়ে যাব কি অ্যানিলিন পেয়ে যাব NH2। DA কি দিয়েছে দেখো, ডিএ বলেছে SO3H, যে SO3 প্রবেশ করার জন্য ডিরেক্ট রিএজেন্ট রয়েছে। হ্যাঁ, ডিরেক্ট কি রিএজেন্ট দেবো আমরা? SO3H প্রবেশ করার জন্য বেনজিন রিং, বেনজিন রিংয়ের মধ্যে গাঢ় H2SO4 80 degree centigrade heat অথবা ধুমায়মান সালফারিক অ্যাসিড ব্যবহার করা যেতে পারে। রুম টেম্পারেচারে ধুমায়মান H2SO4, এটা 8টি রুম টেম্পারেচার বিক্রিয়া ঘটাতে হলে তো কী পাবো আমরা? সালফোনিলিক অ্যাসিড পাবো SO3H। Next কত নম্বর? ই। ই হচ্ছে CN প্রবেশ করতে হবে, সায়ানাইড। CN প্রবেশ করতে হলে প্রথম স্টেপে আমরা কি করবো, এখানে বেনজিন রিং নিলাম, concentrate H2SO4, concentrate HNO3, কত ডিগ্রি উষ্ণতা না 55 ডিগ্রি সেন্টিগ্রেড হিট দিলে কি পাবো আমরা? NO2 পেলাম। এই NO2কে কী করবো, SnHCl দিয়ে যদি আমরা রিডিউস করি আমরা পাবো অ্যানিলিন NH2। এই অ্যানিলিনকে আমরা সেকেন্ড স্টেপে কী করবো, এটা NH2, হ্যাঁ অ্যানিলিন NH2। এই অ্যানিলিনকে যদি আমরা NaNO2 plus HCl, NaNO2 plus HCl 0 থেকে 5 ডিগ্রি টেম্পারেচারে হিট করি আমরা কি পেয়ে যাবো? এটা বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড লবণ N2Cl- plus পেলাম। এই যে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড লবণ তৈরি হলো, এটাকে যদি আমরা CuCN KCN দিয়ে বিক্রিয়া ঘটাই তো কী পাবো আমরা? CN পাবো। এটা হলো ই। নেক্সট হচ্ছে এফ। এফ হচ্ছে COCH3 গ্রুপকে প্রবেশ করাতে হবে। COCH3 গ্রুপকে প্রবেশ করার জন্য বেনজিন রিং নেবো আমরা, আর অ্যাসাইল ক্লোরাইড নিয়ে নেবো CH3 COCl AlCl3, কি কন্ডিশন? অনহার্দ্র কন্ডিশন। কি পাবো এটা থেকে আমরা? আমরা পাবো COCH3। এই হলো তোমাদের কোশ্চেন নম্বর 6-এর যে 3 ছখানা গ্রুপ প্রবেশ করানো রয়েছে সেই ছখানা। নেক্সট কোশ্চেন নম্বর 7। 7 নম্বর কোশ্চেন, 7-এর এতে কি বলেছে দেখো, বলেছে যে এ থেকে এফ পর্যন্ত যৌগগুলোকে কী করো, শনাক্তকরণ করো, এ থেকে এফ পর্যন্ত। তো প্রথম কি যৌগ আছে? প্রথম আছে দেখো ডাইব্রোমো সাইক্লোহেক্সেন BR BR। তো এটা দিয়েছে কি KOH alcohol reflux.
রিফ্লাক্স করলে এটা কী হবে, এটা 2 মোল HBr বেরোবে, -2 HBr বেরোবে, অর্থাৎ 2 মোল HBr remove করলে তৈরি হবে এই যৌগটা। এটা তৈরি হবে এখান থেকে। নেক্সট বি, বিতে কী দেওয়া আছে? বিতে দেওয়া আছে দেখো কিউমিন। এটা কিসের সংকেত? এটাই কিউমিনের সংকেত, CCH3 H CH3, এর ভিতরে দিয়েছে O2, totally কী হবে C CH3 CH3 OOH তৈরি হলো। এর ভিতরে দিয়েছে উষ্ণ লঘু H2SO4, দিলে তৈরি হবে কি? তৈরি হবে ফেনল, বিয়োজন বিক্রিয়ার মাধ্যমে ফেনল এবং প্রোপানন বা অ্যাসিটোন তৈরি হবে। সি, সি এ দেখো কি বলেছে, benzene ring CH3 COCl অনার্দ্র AlCl3 তৈরি হলো কি COCH3, এর ভিতরে দিয়েছে কত ZnHg গাঢ় HCl, কি তৈরি হবে এটা CH2 CH3। এটা হলো কোশ্চেন নম্বর কত 7। নেক্সট কোশ্চেন নম্বর 8-এ দেখো কি বলেছে। কোশ্চেন নম্বর 8-এ বলেছে কি নিচের যৌগগুলোকে শনাক্ত করো। নিচের যৌগগুলো শনাক্ত, 8-এর এ CO HCl অনার্দ্র AlCl3 CuCl অল্প পরিমাণ এবং মাধ্যমকে নাইট্রোবেনজিন মাধ্যম, নাইট্রোবেনজিন মাধ্যম। তাহলে কী তৈরি হবে এটা? এটাকে এটা গটারম্যান কস বিক্রিয়া। হ্যাঁ, এটা কি বিক্রিয়া? গটারম্যান কস, CHO benzaldehyde তৈরি হয়। কী তৈরি হয়? বেনজালডিহাইড। কি বিক্রিয়া? গটারম্যান কচ। বি, বি এ দেখো তো কি, আচ্ছা 2 নম্বর বিক্রিয়ায় কী দেওয়া আছে? এটা দেওয়া আছে অনার্দ্র AlCl3। আমার মনে হচ্ছে এখানে একটা রিএজেন্ট দিতে মিস করেছে এরা। এটা রিএজেন্ট কি পড়তো এখানে? রিএজেন্ট এখানে মেবি পড়তো HCN HCl এবং অনার্দ্র AlCl3 maybe, এটা আমি সঠিক জানি না, এরকম হয়তো হতো, তবে এটা মিলতো, নইলে হবে না বিক্রিয়াটা। Cu2Cl2 এবং সেখানে দেওয়া আছে আর্দ্র বিশ্লেষণ, আর্দ্র বিশ্লেষণ এটা দেওয়া থাকলে প্রোডাক্ট হতো, এটাও সেই বেনজালডিহাইড আসতো, এটা গটারম্যান বিক্রিয়া, এটা গটারম্যান কচ ছিল উপরে এটা গটারম্যান বিক্রিয়া, এটা গটারম্যান।
হয়তো এখানে রিএজেন্ট মিস করেছে, হতে পারে কোশ্চেনে। নেক্সট, ওটা দুটো স্টেপে লিখে দিয়েছি, সরি। গটারম্যান একটু প্রথমে কী তৈরি, ইমিন তৈরি হয়, তারপরে গটারম্যান প্রোডাক্ট তৈরি করে আর্দ্র বিশ্লেষণের মাধ্যমে। প্রথমে কী তৈরি হয়, এটা ফার্স্ট স্টেপে, আর্দ্র বিশ্লেষণের আগে এটা প্রথম স্টেপে কী হয়, এটা এই জায়গায় যখন যুক্ত করা হয় তখন তৈরি হবে ইমিন টাইপ যৌগ তৈরি হবে, অর্থাৎ CH benzene ring, CH double bond NH তৈরি হলো। এর আর্দ্র বিশ্লেষণ করলে CH হবে, আর্দ্র বিশ্লেষণ করলে, আর্দ্র বিশ্লেষণ। নেক্সট, এটা হলো question number 8। Next question number কী আছে দেখো, কোশ্চেন নম্বর 9। 9 বলছে বেনজিন বলয় থেকে মূলকগুলিকে কীভাবে অপসারণ করবে। 9-এর একেরটা কী বলেছে, 9-এর এতে যে বেনজিন বলয় থেকে অপসারণ করতে হবে SO3H। SO3H মানে এটা আছে কি সালফোনিলিক অ্যাসিড, SO3H আছে, এখান থেকে তৈরি করতে হবে বেনজিন। এই সালফোনিলিক অ্যাসিড থেকে বেনজিন তৈরি করতে হলে কি করতে হয়, সালফোনিলিক অ্যাসিড যেটা, এখান থেকে বেনজিন পেতে হলে আমরা কী রিএজেন্ট ইউজ করবো, এখানে লঘু HCl 150 থেকে 200 ডিগ্রি সেন্টিগ্রেড হিট পাতন এবং অতি উচ্চ স্টিম দিতে হবে। হ্যাঁ, স্টিম দিলে তৈরি হবে কি বেনজিন তৈরি হবে, অর্থাৎ সালফোনিক SO3H অপসারিত হবে। 2 নম্বর কোশ্চেনে দেখো কি বলেছে, 7-এর 9-এর বিতে NO2 কীভাবে অপসারণ করবে। NO2 অর্থাৎ দেওয়া আছে কি নাইট্রোবেনজিন থেকে বেনজিন পেতে হলে তোমার কী বলতে ফার্স্টে দিতে হবে SNHCl, দিলে কী তৈরি হবে অ্যানিলিন তৈরি হবে NH2। অ্যানিলিনের মধ্যে পরের স্টেপে কী দিতে হবে, এটা ডাইজোনিয়াম লবণ নিয়ে দিতে হবে NaNO2 plus HCl 0 থেকে 5 ডিগ্রি সেন্টিগ্রেড, দিলে কী তৈরি হলো বেনজিন ডাইজোনিয়াম ক্লোরাইড লবণ N2Cl minus plus, এর মধ্যে H3PO2 যদি দেওয়া হয় তবে তৈরি হবে বেনজিন। এটা কি, এটা হচ্ছে সরি এবার মেটা বলেছিলাম, এটা অ্যাকচুয়ালি হাইপোফসফরিক অ্যাসিড, হাইপোফসফরিক অ্যাসিড দিলে তৈরি হবে বেনজিন রিং। তারপরে সি এরটা 9-এর সি, 9-এর সি এ দেখো কি বলেছে, বলেছে যে সিএলকে কী করে অপসারণ করবে। সিএল অপসারণ মানে আছে ক্লোরোবেনজিন থেকে বেনজিন, ক্লোরোবেনজিন সিএল, ক্লোরোবেনজিন থেকে বেনজিন করতে ফার্স্ট স্টেপে আমরা কী দিলাম এমজি শুষ্ক ইথার, শুষ্ক ইথার, এমজি শুষ্ক ইথার দিলে কী তৈরি হবে MgCl তৈরি হবে, MgCl তৈরি হলো। এর ভিতরে যদি আমরা দিই H2O যদি দেওয়া হয় তো এটা ডিরেক্টলি বেনজিন রিং তৈরি করবে। এটা হচ্ছে আমাদের ফাইনাল প্রোডাক্ট বেনজিন, এটাই তৈরি করতে বলেছে আমাদের ক্লোরোবেনজিন থেকে বেনজিন। নেক্সট 10-এর কোশ্চেন অর্থাৎ শেষ কোশ্চেন, এ পার্টের শেষ কোশ্চেনে কী বলেছে তোকে 1 নম্বর, এ থেকে ডি পর্যন্ত শনাক্তকরণ করো। দেওয়া আছে C2H2, তারপরে দেওয়া আছে Cu নল, 600 টেম্পারেচার। তৈরি হবে কি C6H6 তৈরি হবে, অর্থাৎ এটা আমরা লিখে নিই, হ্যাঁ, গঠন স্ট্রাকচারে আঁকি, তৈরি হবে benzene ring. এই benzene ring যেটা তৈরি হলো তার মধ্যে দিয়েছে সেকেন্ড স্টেপে CH3Cl অনার্দ্র AlCl3, অনার্দ্র AlCl3 তৈরি হবে কি, এটা ডবল লবণ পড়ে গেছে, তৈরি হবে CH3 তৈরি হলো। এই CH3-র মধ্যে যদি আমরা দিই K2Cr2O7 H2SO4 কি তৈরি হবে? benzene ring, এই benzoic acid, sorry benzoic acid. এই বেনজয়িক অ্যাসিডের মধ্যে দিয়েছে দেখো NaOH plus CaO heat, কি তৈরি হচ্ছে? benzene তৈরি হবে এখানে। এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট কোশ্চেন নম্বর 2। 2 নম্বর হচ্ছে benzene বলয় থেকে কীভাবে COOH group অপসারণ করবে। তো benzene বলয় এটা COOH group মানে COOH দিয়ে দিলাম, এখান থেকে COOH অপসারণ করতে হলে প্রথম স্টেপে আমরা NaOH দিয়ে দিলে সোডিয়াম বেনজয়েট লবণ তৈরি করে নিতে পারি, COONa তৈরি করলাম। এর ভিতরে দিব কি NaOH plus CaO heat দিলে তৈরি হবে benzene ring. এটা হচ্ছে ফাইনাল প্রোডাক্ট এবং এটাই আমাদের উত্তর। এই গেল কোশ্চেন নম্বর 10। সে ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী কোশ্চেনের ভিডিওগুলো, পরবর্তী কোশ্চেনের সলিউশনগুলো পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে। তোমরা যারা আমার চ্যানেল ফলো করছো তাদের বলবো অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটিকে শেয়ার করে দাও এবং ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট, তোমাদের ফিডব্যাক তোমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। Thank you, ভালো থেকো এবং ভালোভাবে পড়াশোনা করো। রাখছি।